টাকা গয়না সব কিছু নিয়ে এখন চাইছে ডিভোর্স। বাপের জিনিস ছাড়নি এক চুল। সকালে এই কথাটা বলেছি, কিন্তু আজকে এই ভিডিওটার মধ্যে জানতে পারবে ওকে এত বলা হচ্ছে গয়নাগুলো ফেরত দাও, ডিভোর্স নাও, ও কেন দিতে পারছে না, গয়নাগুলো কোথায় আছে, গয়নাগুলো কি করেছে, সবটা জানতে পারবে। সেই গয়না আদৌ পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। গোপন সূত্রে জানা গেছে কে দিতে পারে, একটু তোমরা গেস করো, তারপরে বাকি ভিডিওটা দেখলেই পুরোটা বুঝে যাবে কে দিয়েছে এই খবরটা। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। মায়ের গয়না কেন সন্দীপ ছাড়বে বলো তো, কেন ছাড়বে? আর এই গয়নাই বা গামলা দিচ্ছে না কেন সন্দীপের হাতে? এইদিকে ডিভোর্সের তাড়া আছে, এদিকে মুক্তি পেতে চাইছে, কিন্তু গয়না দিতে পারছে না, ছেলের টাকাগুলো দিতে পারছে না, কিন্তু গয়না বেশ মঙ্গলসূত্র বানিয়ে আনছে, লকেট বানিয়ে আনছে, এটা ওটা কিনছে, সেটা তো ভিডিওতে দেখাচ্ছে। এগুলো কোথা থেকে আসছে? এই গয়নাগুলো সত্যিই কি সেই গয়না গলিয়ে লকেট? হ্যাঁ বন্ধুরা, আজকে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে ওর কাছে ওই পুরনো গয়নাগুলো নেই। ওর কাছে পুরনো গয়না থাকলে, ওর যদি ডিভোর্সের তাড়া থাকতো, সেই গয়নাগুলো ফেরত দিত বন্ধুরা। ছেলের টাকা পয়সাগুলো ও নয় ছয় করে ফেলেছে, ওর কাছে নেই। ও ওইসব গয়নাগুলো গলিয়ে ও নতুন গয়না বানাচ্ছে, ওইসব গয়নাগুলোকে ও ভেঙে দিয়ে নতুন গয়না বানাচ্ছে। আর এইটার একদম সঠিক প্রমাণ খবর আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে। ওই জন্য সন্দীপকে গয়না দিতে পারছে না গামলা, বুঝেছো? কারণ গয়না দিতে গেলে সেই সব গয়না দিতে হবে যেই সব গয়না বাড়ি থেকে বার করে নিয়ে গেছিলো সন্দীপের বাড়ি থেকে, সেসব গয়নাগুলো দিতে হবে। তাই ও বলছে আমার ডিভোর্স চাই, কিন্তু গয়না দেবে না। কেন দেবে না? গয়না তো ওর নয়। ও যেমন ওর বাপের জিনিস নিয়ে চলে গেছে, সন্দীপ বাধা দেয়নি, সন্দীপ আটকায়নি, তাহলে সন্দীপের গয়নাগুলো ও দিতে কেন পারছে না, দিচ্ছে না কেন? থাকবে তবে তো দেবে, গয়নাগুলো থাকবে তবে তো দেবে। কিন্তু আমরা তো এক জায়গাতেই একদম স্টিল দাঁড়িয়ে থাকবো, সন্দীপ যেমন দাঁড়িয়ে আছে আমরাও বলবো গয়না যতক্ষণ না দেবে তুমি ডিভোর্স কেন? তুমি বসে থাকো, ডিভোর্সের আশায় তুমি বসে থাকো, ঠিক আছে? তুমি ডিভোর্স পাবে না, তুমি ডিভোর্স পাবে না। তোমার উকিল কি করে আর তোমার সেবক দাদা কি করে আমরাও দেখতে চাই। হ্যাঁ বন্ধুরা, সেসব ছোট ছোট গয়নাগুলো দিয়ে এই যে লকেটটা বানিয়েছে, ঠিক আছে, কিছু ছোট ছোট গয়নাগুলো দিয়ে এই লকেটটা বানিয়েছে, লজ্জাও লাগে না। সেখানে ছেলের আংটিও আছে। এই খবরটা একদম ভেতরের আন্দার কি বাত, ঠিক আছে, ভেতরের খবর। এই যে গামলা যে লকেটটা বানিয়েছে সোনার, সেই লকেটটা এই সোনা বাবা কিষানুরও আংটি আছে ওখানে, আর কিছু কিছু ছোট কানের দুল দিয়ে এই আং মানে লকেটটা বানানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আরও অনেক কিছু বানাচ্ছে ওই পুরোনো গয়নাগুলো দিয়ে, ওই জন্যই। আর অলরেডি আগেই ওই গয়নাগুলো ভেঙে দিয়েছে, ঠিক আছে, আরও অনেক কিছু বানিয়েছে, এক এক করে তোমাদের সামনে আসবে, তোমরা ওয়েট করো। ওই জন্য গয়না দিতে পারছে না, ঠিক আছে। আর টাকা পয়সাগুলো, যে টাকা পয়সাগুলো নয় ছয় করেছে, আজকে তোমরা ভাবো না, যার কাছে মানে গয়না মানে সোনার গয়না কেনার টাকা রয়েছে, তাহলে ছেলের কেন টাকাটা ফেরত দিচ্ছে না? কেন দিচ্ছে না? সে ছেলে তো সন্দীপের কাছে আছে, তার তো ভবিষ্যৎ আছে। সেই টাকাগুলো নয় ছয় করার কে? সেই টাকাগুলো নয় ছয় করার গামলা কে? কি বন্ধুরা, সেই বাচ্চার টাকা দিচ্ছে না এবং সন্দীপের বাড়ির গয়নাগুলো দিচ্ছে না। কেন দিচ্ছে না? আছে মানে সরি থাকবে তবে না দেবে। সেসব গয়না ভেঙে নতুন ডিজাইনের গয়না বানানো হচ্ছে। কিরে গামলা, ঠিক বলেছি না? তোদের বাড়ির সবাই জানে, আরও দুজন জানে। দেখ তারা আর কি করছে না করছে, প্রমাণ ছাড়া তো কথা বলি না। কিন্তু তুই যতই যা কর, ওই পুরনো গয়নাই চাই, তারপর তুই ডিভোর্স পাবি। না হলে তুই এই মানে মরার আগের দিন অবধি তুই ডিভোর্স পাবি না। তুই দাঁড়িয়ে থাক, তুই যা করবি কর, ছেলের টাকা দিবি আর গয়না দিবি। তোমরা জানো না বন্ধুরা, ও আরও দুটো জিনিস বানিয়েছে, সেটা আমি বলবো না, তোমরা ওই দুটো জিনিসও দেখতে পাবে, ঠিক আছে? আরও দুটো জিনিস বানিয়েছে পুরোনো গয়না ভেঙে। কিরে গামলা, লোকের গয়নার ওপরে খুব লোভ না? লোকের জিনিসের ওপর খুব লোভ। আর তোর বাপের ছেঁড়া ক্যাথা দিয়েছিল সেটাও নিয়ে এসছিস। কিরে সন্দীপের গয়নাগুলো দিচ্ছিস না কেন? তোর মনের কথা বলে দিলাম, তুই তো ভাবছিস যে আমার কাছে থাকবে তবে না আমি দেবো। একদম পারফেক্ট কথা বলেছি না? হুম, একদম গোপন সূত্রে খবর, আন্দার কি বাত। বন্ধুরা এটাই হয়েছে, গামলার কাছে গয়নাগুলো নেই। গামলার কাছে গয়না যদি থাকতো, সেই গয়না ও ডিভোর্স পাওয়ার জন্য এত মরিয়া হয়ে উঠেছে, কারণ বেআইনিভাবে সেকেন্ড বিয়ে করেছে, থার্ড বিয়ে ও বেআইনি বেআইনিভাবে করতে চায় না, ঠিক আছে? ও আইন মেনেই করতে চাইছে, কিন্তু ডিভোর্সটা না হলে তো হবে না। তাহলে সেই মেয়ের কাছে যদি গয়না থাকতো, সে দিয়েও দিত, টাকাগুলো থাকলেও ও দিয়ে দিত। ছেলের টাকা নিয়ে ফুর্তি মেরেছো, ছেলের টাকা নিয়ে নয় ছয় করেছো, বাচ্চার টাকা তোমার হয়ে কিছু মানুষ লড়াই করছিল, বাচ্চার মা বাচ্চার মা। এবার দেখি বাচ্চার মায়ের হয়ে কারা কারা লড়াই করে। অনেকেই দেখতে পাচ্ছি জুতো মারা, মানে জুতো মারা উচিত এদেরকে, এদের মুখে জুতো ছাড়া আর কিচ্ছু না। বাচ্চার মা, ওরে বাবা, বাচ্চার মা, এ এ হলো বাচ্চা হওয়া আট কুড়ি মা, মানে বাচ্চা হয়ে যাওয়ার পরেও আট কুড়ি। বিশ্বাস কর, বাচ্চার প্রতি ওর ভালোবাসা, মায়া, দরদ এক ফোঁটা কিচ্ছু নেই। গয়নাগুলো যেভাবে ভেঙেছে বন্ধুরা, ঠিক আছে, ও গয়নাগুলো ভেঙে মানে ও গয়না বানিয়েছে, কারণ ওই গয়না বিক্রি করতে গেলে ওকে বিল লাগবে, ঠিক আছে? অনেক কিছু ব্যাপার আছে, আমি পুরো ঘটনাটা এখানে আমি বলতে চাই না, কারণ আমার পুরো ঘটনাটা বলার আদেশ নেই এখানে, ঠিক আছে? তাই আমি পুরোটা বলছি না। ও গয়নাগুলো ভেঙে ভেঙে গয়না বানাচ্ছে, এইটুকু তোমাদেরকে বলে দিলাম। ওই জন্য ও গয়নাগুলো দিতে পারছে না সন্দীপকে, আর অলরেডি আগেও অনেক কিছু করে ফেলেছে, কারণ হিসাবে যখন আসবে না সন্দীপ, সন্দীপের মা বাবা তো জানে কী কী গয়না ছিল, কী কী ডিজাইনের, সেগুলো দিতে তোকে হবে, আর ওখানেও ধরা পড়ে যাবে। ওই জন্য গয়নার কথা ও বলছে না। সবাই এত কথা বলছে, ও কেন বলছে না? ও জোর গলায় কেন কিছু বলছে না? কি করে বলবে, নিজেই তো ধরা পড়ে যাবে। ওই জন্য গয়নার কথা ও কিছুতেই বলবে না, তোমরা যতই চেষ্টা করো। হুম গয়না ও বার করবেও না, আরও দিতেও পারবে না, ঠিক আছে? কিন্তু গয়না যদি ও দিতেও না পারে, আর বাচ্চার টাকাও যদি ও না দেয়, তাহলে ও ডিভোর্সও পাবে না। গয়না দেবে, টাকা দেবে, তারপর ডিভোর্স হবে। দেখি তুই থার বিয়ে কি করে করিস। এবার তোকে জেলের ভাত খাওয়ানো হবে গামলা। অনেক ছুটিয়েছিস না সন্দীপকে, তোর এইটুকু মনে হয়নি না বাচ্চাটার কথা, যে বাচ্চাটা তার কাছে আছে, ওর বাবাকে যদি আমি ছোটাই বাচ্চাটার কতটা কষ্ট হবে? তখন মনে ছিল না, তখন তোর কাম ছিল শরীরে না, এবার দেখ তোর হালটা কি হয় আর তোকে তোর পরিবারকে কোথায় কোথায় ছোটানো হয়, তুই শুধু এবার দেখতে থাক। অন্যায় অনেক করেছিস, বেআইনি অনেক কাজ করেছিস, আর নয় রে, এটা এগুলো বেআইনি কাজ, ঠিক আছে? এবং তোর সঙ্গে যারা সামিল ছিল তারাও ফাঁসবে। গয়না দিবি তারপর ডিভোর্স পাবি। তুই এই পুরনো গয়না ভেঙে নতুন গয়না বানাবি, সেটা তো আমরা জেনে গেছি, সব আমরা জেনে গেছি। এবার দেখ কি অবস্থা হয় তোর। আগে আগে হোতা হে কেয়া, গয়না ফেলে দে, পরিষ্কার কথা, নইলে তোর হাল কিন্তু বেহাল হবে একদম। বাপের বাড়ি থেকে খাট দিয়েছিল, কলসি দিয়ে সব শুদ্ধ নিয়ে এসছো, আর সন্দীপের জিনিসগুলো নিলেই কিছু মানুষের আবার মানে জ্বালা হচ্ছে, বাজে বাজে কমেন্ট, এই তোর এত লোভ কেন রে, কেন রে, কার এত লোভ, কার এত লোভ, সন্দীপের লোভ কিসের, ওটা তো সন্দীপের গয়না, সন্দীপ লোভ কিসের করছে? আমি কমেন্টটা তুলে এনেছি যত্ন করে, দাঁড়া দাঁড়া, এটা নিয়ে ভিডিও করবো আমি। সন্দীপের লোভ, সন্দীপের জিনিসের প্রতি সন্দীপের লোভ হতেই পারে, সন্দীপ অন্যের জিনিসের প্রতি তো লোভ করছে না, সন্দীপের নিজের জিনিসের প্রতি লোভ করছে। একবার না একশো বার করবে, তোদেরকে কে রাইট দিয়েছে বলার? আর সন্দীপ এক জায়গাতেই দাঁড়িয়ে থাকবে, একদম টলবে না, যতক্ষণ না গয়নার বাচ্চার টাকা না ফেরত আসছে ততক্ষণ ডিভোর্সের কোনো গল্পই আসবে না। টাকা দো, গয়না দো, ডিভোর্স লো। তোর কি হাল করি দেখ। আর ডিভোর্স না পেলে তুই তৃতীয় বিয়ে কি করে করিস আমরাও দেখবো। তৃতীয় বিয়ে একবার তুই কর, একদম নজর চারিদিকে আছে, ঠিক আছে? খুব সাবধান গামলা। আর তোর ওই সেবক দাদা তোকে কি করে বাঁচায়, এবার সেবক দাদারও কোমরে দড়ি পড়বে, কারণ বেআইনি কাজকে সাপোর্ট করছে, আর সাপোর্ট করা মানে সে নিজেও বেআইনি কাজটা করছে, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই মেয়ে ছেলেটাকে সবাই বয়কট করো, আর যারা এই মেয়ে ছেলেটাকে সাপোর্ট করছে তাদেরকেও বয়কট করো, কারণ তাদের ভিডিও তোমরা দেখবে না, তাদেরকে পুরোপুরি বয়কট করো। এতদিন বাচ্চার মা বাচ্চার মা করে সন্দীপকে অনেক কাটাছেড়া হয়েছে, অনেক বাজে কথা বলা হয়েছে, সন্দীপকে নোংরা রাস্তায় নামানো হয়েছে, এরা মুখে নামিয়েছে, সন্দীপ কিন্তু নামেনি, এরা রাস্তায় নামানোর চেষ্টা করেছিল, জঘন্যতম কথা বলার চেষ্টা করেছিল রাস্তায় যাতে নামে আর সন্দীপ যাতে মুখ খোলে, ওরা অনেক চেষ্টা করেছিল, কিন্তু সন্দীপ সন্দীপের জায়গাতে ঠিক আছে, সে বাচ্চার বাবা দায়িত্ব একদম পালন করছে, মা বাবার দুটো পালন একসঙ্গে সন্দীপ করছে। তাই সন্দীপকে তোমরা সবাই সাপোর্ট করো আর এদেরকে বয়কট করো। আর এই মেয়ে ছেলেটাকে একদম পুরোপুরি ওয়াইটি ছাড়া করতে হবে, এই অসভ্য জানোয়ার গামলাকে, যে বাচ্চার ভবিষ্যতের কথা ভাবে না, বাচ্চার টাকা নিয়ে ফুর্তি মারে, বাচ্চার গয়নাগুলো নিয়ে হুম গয়না ভেঙে লকেট বানাতে পারে, এটা সত্যি কথা একদম বন্ধুরা, ঠিক আছে? ছোট লোক জানোয়ার, ওর বাপ মায়ের এগুলো ব্যবসা, মেয়েকে দিয়ে ব্যবসা করাচ্ছে। চলো টাটা।